अभी ना जाओ छोड़ कर ये दिल अभी भरा नहीं, अभी ना जाओ छोड़ कर ये दिल अभी भरा नहीं।
খুব ভালো আর্টিস্ট, খুব ভালো। হ্যাঁ সত্যি আদিত্যর দিল ভাড়া নেই, কিন্তু thank you so much এত ভালোবাসার জন্য আদিত্যকে। Thank you, thank you for.
Three cheers for অনুরাগের ছোঁয়া, Three cheers for অনুরাগের ছোঁয়া, Three cheers for অনুরাগের ছোঁয়া। অনুরাগের ছোঁয়ার floor, set, each and everything আমাদের স্মৃতির মধ্যেই রাখবো। কাল থেকে আর কল টাইম থাকবে না, বাট অনুরাগের ছোঁয়া মনে থাকবে।
সেই হুইল চেয়ারের মেয়েটা হুইল চেয়ারে বসে থাকতো কালার্স বাংলায়।
অনুপম দা,
ওকে একবার বলেছিলাম সর্ষের তেল গায়ে মেখে রোদে দাঁড়াতে, যাতে কালো কালো মেয়ের গল্প ছিল দীপার, ও তাই করতো।
অনুপম দা একটু যদি আমাদের
আমাকে মারছিস কেন?
ঠিক আছে, অদিতিকে একটু রাখো না, অদিতি, রাহুল স্যার ওনারা কি?
লেন্স পরে এটা গ্লিসারিন দিয়ে কাটছিস লোক।
অদিতি যদি থাকে একটুখানি যদি আসো আরেকবার প্লিজ।
অদিতি একটু এসো প্লিজ। Rahul sir.
Rahul sir যদি থাকেন একবার একটু প্লিজ, যদি আরেকবার আসেন।
Welcome to CITYTALKIES. প্রথমবার সিটি টকিজ এসেছে অনুরাগের ছোঁয়া সেটে, আর সেখানে এসে প্রথমবারই শেষ বিদায়ের ঘন্টায় উপস্থিত। এটা প্রথমেই রাহুল দা বললো তোরাই অপয়া। যাই হোক, আর সুদীপ্ত জুটি আছে আমাদের সাথে, কি অবস্থা একটু?
আর কোনো শুটিং এ ফ্লোরে যাতে সিটি টকিজ না আসে।
কি পাওয়া হলো হাতে আজকে শেষ দিনে?
এটা একজন গিফট দিয়ে গেল আমাকে, রাহুল কাপকে,
দেখাও একটু একটু ঘুরিয়ে।
টেলস অফ আদিত্য চৌধুরী।
আজকে প্রথম দিন তোর সেটে আসা এবং প্রথম দিনেই শুনছি আজকে শেষ দিন, কি কপাল আমার।
আর তুই অলক্ষী, আমি বুঝতে পেরেছি।
সো আজকে শেষ দিন, শুটিং শেষ, চারিদিকে কান্না হাসি অনেক কিছু শুনছি।
আমি তাই জন্য তো কারোর সাথে থাকছি না বেশিক্ষণ।
তুই কাজ জিনিস শুনছিলাম, কি হয়েছে সত্যি কথা বলতো, কিভাবে নিজেকে কন্ট্রোল করিস এই জায়গাগুলোতে?
না না, আমি কাজে বাজে অর্ডার। আমি কারোর চোখের দিকে তাকিয়ে কথা বলছি না, দেখছিস আমি শুধু এরম এরম করছি।
হ্যাঁ কেন?
ফাইনালি মিটমাট হয়ে গেছে সুদীপা আর আদিত্য। এই গল্প
খুব সুন্দর একটা পারফরমেন্স দিয়ে শেষ হচ্ছে। 30 তারিখ, হ্যাঁ 30শে নভেম্বর আমাদের 2.5 ঘন্টার একটা ছবি দেখানো হবে, অনুরাগের ছোঁয়া, যে ছবিটার নাম। 9:30 থেকে I think 12টা।
12টা,
হ্যাঁ, তো বিদায় পর্ব সেটা একদমই।
সেটা প্লিজ দেখবেন সবাই।
আমাদের এপিসোডটা খুব, মানে আমরা খুব অল্প নোটিসে তো, মানে 6 দিনের মধ্যেই ব্যাপারটা তুলতে হতো, তো অনেকটা কাজ, তো আমরা ফাইনালি সেটা করে উঠতে পেরেছি।
মানে রাহুল দা তো বারংবার বলছিলেন যে মানে বিভিন্ন জায়গায় বলেছে যে খারাপ লাগছে বা খারাপ লাগাটা প্রকাশ করছে। স্বস্তিকা, তুমি কোথাও কিছু স্টেটমেন্ট বা কোথাও কিছু বলোনি, নিজের মধ্যে চেপে রাখতে পছন্দ করো এগুলো?
মজা পেয়েছে তো, 4 বছর পর শেষ হচ্ছে, ঘুচুটি কাটাবে, ঘুরবে।
না না না, একদমই না। না, শেষ তো হতোই একদিন না একদিন। মানে খারাপ লাগা তো অবশ্যই আছে, এটার জন্য আমার কিন্তু এর জন্য আমি বলবো না যে আমি এখান থেকে কিছু পাইনি, বা এটা যদি এটা হতো যে 2-3 মাসে অফ হয়ে গেছে, সুদীপা হয়তো খুব কম দিন কাজ করেছে, কিন্তু স্বস্তিকা তো দুটো চরিত্রকেই পেয়েছে আর ভালোভাবেই পেয়েছে। হ্যাঁ, সুদীপা আর কিছুদিন থাকলে হয়তো খুশি হতাম, কিন্তু হ্যাঁ 4 বছর কাজ করেছে একটা প্রজেক্ট, এটাই তো অনেক বড় পাওয়া। এখানে তো কোনো খারাপ লাগা, কষ্ট তো অবশ্যই হচ্ছে, কিন্তু খারাপ লাগা নেই আমার, কোনো খারাপ লাগা নেই। আর রাহুল দার ব্যাপারটা খুব স্বাভাবিক, কিন্তু রাহুল দা যখন ঢুকেছিল এই প্রজেক্টটাতে তখন অনেক কিছু আশা নিয়ে এসেছিল, তো এমনটা নয় যে সে কিছু পায়নি, সেও কিন্তু অনেক কিছু পেয়েছে। আদিত্য চরিত্রটা খুব স্ট্রং একটা চরিত্র, অনেক কিছু পেয়েছে।
অনেক কিছু পেয়েছি,
তো জার্নিটা কম ছিল, জার্নিটা অল্প দিনের ছিল, but actually we are happy, we are happy.
but massive ছিল।
শেষ মুহূর্তে কি রোমান্টিক মুহূর্ত দিয়ে বিদায় হচ্ছে?
হ্যাঁ, টাইপ অফ।
হ্যাঁ হ্যাঁ, ফুল ফুল, হ্যাঁ।
ইশারা করে ডাকছিলাম একজনকে, যেটা খুব দরকারি ফ্রেম ছিল আজকের দিনে।
ও মেয়ে হয়ে গেছে। কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? ও কানো কানো করছে, দাঁড়া। ওকে ঠিক আছে। হ্যাঁ, এটা এই বন্ডিংটা একটা, এই বন্ডটা ভীষণ ইম্পর্টেন্ট। সব থেকে বড় কথা হচ্ছে কি কি সিন করেছি বলো আমরা প্রথম থেকে সঙ্গে সাথে, তারপরে
আমি আজকেও বলছিলাম, ফার্স্ট সিনটা মনে আছে মন্দিরে?
হ্যাঁ, একটা সিন ছিল যেখানে আমি ওকে জুতোর র্যাকের পাশে আবার খেতে দিয়েছি। মন্দিরে ছিল একটা দারুণ টান টান সিন ছিল যেখানে আমাকে না না সেই ধারানোটা কোনো ব্যাপার ছিল না, কিন্তু আমরা মানে উইন্টারেই এরকম সময় শুটিং আরম্ভ করেছিলাম।
বিভৎসভাবে আমি দাঁড়িয়েছি। ওটাই। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো সেই মন্দিরে মেন হচ্ছে আমাদের যে কর্মকাণ্ডের যে মেন নায়ক, তার নাম হচ্ছে অনুপম। অনুপম আমাদের ডিরেক্টর সুন্দর করে বুঝিয়ে দিয়েছিল, আর আমরা বেশ চমৎকারভাবে একটা লম্বা সিন ওয়ান টেকে প্রথমবার স্বস্তিকা পাঠ করতে গিয়ে ওয়ান টেক ওকে ভীষণ আমাদের একটা বাগবিতণ্ডা সিন ছিল যেটা মনে পড়ে, সেখান থেকে বন্ডিং শুরু হয়। তারপরে তো rest of the stories have been written in our makeup rooms, তাই না?
একদমই তাই। আর সব থেকে বড় কথা, হেট তো করেছো ওই প্রথমের দিকে, বাট তারপরে অবশ্যই আমি লাবণ্য দীপার কথাই আমি বলছি, চরিত্র দুটো মানে পুরো অপোজিট ছিল লাবণ্য।
চরিত্রটা হেট করেছে, চরিত্রটা আমি ওকে খুব ভালোবাসি।
তারপরে যে টানটা নিয়েছে, এটাই মানে আমি ভেবেছিলাম যে খুব তাড়াতাড়ি সেটা হবে, কারণ যেভাবে আমাকে টর্চার করেছে মেন্টালি বলো, চড়ও প্রচুর খেয়েছি, কিন্তু তারপরে যে ভালোবাসাটা পেয়েছি লাবণ্যর কাছ থেকে দীপা, এটা অনেক অনেক বড় পাওয়া, এটা অনেক বড় পাওয়া।
আসলে কিছু আমরা মানে আমি দেখতে পাচ্ছি তো, দেখতে পাচ্ছি, কারণ তারপর এত বংশবৃদ্ধি হয়েছে। হ্যাঁ, জেনারেশনস ফর জেনারেশনস, মানে ভাবা যায় না। মানে
তাহলে এখন দাঁড়িয়ে তুমি কত নম্বর দিদিমা বা ঠাকুমা একটু বলো?
এই রে, আমি মরে গেছি। <laughs> I am like rested in peace now. কিন্তু দিদিমা ঠাকুমা যখন হব তখন অফকোর্স সেটা একটা আলাদা জার্নি হবে।
তাও আমি বলবো 30 তারিখের এপিসোডটা সবাই দেখো, কারণ ওটা পুরো ফুল অনুরাগের ছোঁয়া দেখানো হবে 30 তারিখের এপিসোডটা, 2 ঘন্টার এপিসোড।
তারপরে আমরা ফিরবো তাহলে
অবশ্যই অবশ্যই।
সবাই আমাদের বন্ধু বান্ধব ফ্যান্সরা জানতে চাইছে, ফলোয়ার্সরা সবাই, যে লাস্ট এপিসোডটা কি হতে চলেছে।
হ্যাঁ। লাস্ট এপিসোড সবাইকে দেখানো হবে অনুরাগের ছোঁয়া। মোটামুটি আমরা পুরোনো টিম তো অবশ্যই আছে, নতুন টিম পুরোনো টিম পুরোটা মিলিয়ে 2 ঘন্টার একটা এপিসোড হবে। তো আমি রিকোয়েস্ট করবো সবাই প্লিজ দেখো 30 তারিখ।
তো এই ভালোবাসা নিয়েই আমরা অনুরাগের ছোঁয়াকে শেষ করছি।
শেষ করবো।
টাটা, সবাই ভালো থাকবেন। আমাদের দর্শকরা খুব ভালো থাকবেন। এত আমাদেরকে সাহস বল জুগিয়েছেন যে একটা ধারাবাহিক যে লকডাউনের পরে শুরু হয়েছিল সেটা 4 বছর অতিক্রম করেছে, এত মানুষ দেখেছে, এত প্রশংসিত, এত সম্মান, আমাদের গোটা টিম, যে অসাধারণ টিম, তার বন্ডিং, সেটার একটা কিন্তু নজির হয়ে থাকবে আমার মনে হয় পার্পলের বুকে, যেখানে আমরা কাজ করি। Thank you.
Thank you. আমি তো চিনতে পারছি না ওটা কে।
দাদা পৌষমিতা আসলে খেতে
কে ওটা কে?
আমি তোমার মাসি।
হ্যাঁ মাসি তো, আমি তাই বলছি।
তুমিও চলে যাও।
আমিও যাবো।
ইয়েস, দুই মেয়েকে একসাথে।
কংগ্রাচুলেশনস, খুব খুশি হয়েছি। ও এখন
হ্যাঁ বলো।
সবার সঙ্গে দেখা হচ্ছে, এটাই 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 অনেক বড় পাওয়া। মানে হয় না, ওই দেখো আরেকজন চলে যাচ্ছে। যাই হোক, আজকে সবার সঙ্গে দেখা হবে হচ্ছে, কারণ ও যখন নতুন প্রজেক্ট ওর আমি দেখি তখন আমি ভেবেছিলাম যে আজকে হয়তো আসতে পারবে না, ও যে এসেছে এটাই আমার কাছে সত্যি আমার খুব ভালো লাগছে। সব আমি খেতে এসেছি,
খাবার ভিডিও না না তোর খাবার ভিডিও। নিয়ে, হ্যাঁ এই তো ফুল ফ্রেম।
একা একটা ছেলে দায়িত্ব নিয়ে টেনেছে, আমি এত বড় কথা
হ্যাঁ
পারেনি, চেষ্টা করেছিস তো।
আদিত্যকে আদিত্য মিস করবে, সুদীপা মিস করবে, দায়িত্ব মিস করবে। ভুলে যেতে চাইছে, ভাবো ভাবো।
ঠিক তাই।
তোমরা খেয়ে নাও, কেঁদে ফেলে এক্ষুনি।
হ্যাঁ
কেঁদে ফেলে, আরো কারোর সাথে আই কন্ট্যাক্ট করছে না।
রাহুল কাঁদে না?
না।
ও, তুই কেন তোরটা বলবি?
দাঁড়িয়ে 4 বছর একটা সিরিয়াল, মানে আমি বলছি না, মানে আমি মোটামুটি 3 বছর একটা কাজ করে এসেছিলাম এবং সেটা শেষ দিনটা আমাকে দেখা যাচ্ছিল না। আর এটা তুলনামূলক কম সময় কাজ করেছি এবং ওটা ছেড়ে এসে, মানে ওটা শেষ হওয়ার পরে যেহেতু এটা শুরু হয়েছিল, তাই আমার হয়তো আজকে চোখে জলটা একটু কম, কিন্তু এত গ্লোরিয়াস একটা জার্নি, আর আমি খুব থ্যাঙ্কফুল যে এরকম একটা প্রজেক্টের সাথে আমার নামটাও জড়িয়ে গেল ফাইনালি, যে মানে প্রজেক্টটা এইবার মানে এইরকম একটা সময় 4 বছর ধরে চললে, এটা একটা ইতিহাস। ফলে সবাইকে অনুরাগের ছোঁয়ার যে দর্শকেরা আমাকে খুব গালাগাল দিয়েছেন তাদেরকে, অনুরাগের ছোঁয়ার যে দর্শকেরা মনে করেছেন যে অভিনয়টা ভালো হচ্ছে তাদেরকে, যারা যারা ভালোবেসেছেন এই শোকে তাদের সবাইকে আমাদের প্রণাম।
সবাইকে আমাদের অনেক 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 প্রণাম। Thank you আমাদেরকে এত ভালোবাসার জন্য, এত দিন ধরে দেখে যাওয়ার জন্য, ভালোবেসে যাওয়ার জন্য।
হ্যাঁ, আর ভবিষ্যতেও এইভাবেই আমরা যখন যে যেখানে কাজ করব আমাদের সঙ্গে থাকবেন, সাপোর্ট সিস্টেম হয়ে থাকবেন, আপনাদের জন্য আমরা রয়েছি।
সত্যি এইভাবে।
সেই জন্য আপনাদেরকে অনেক কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই সুন্দর জার্নি আমরা শেষ করলাম।
আমি একটা প্রশ্ন, বেশি রোমান্টিক দিব্য না রাহুল দা? যদি বলো।
এটা খুব
এটা তো ওকে মার্কস দিতে হবে আজকে।
না না না, এরকম ভাবে মার্কস দেওয়া যায় না।
আমি এমনি রোমান্টিক নই, আমি জানি। দিব্যটা আমি জানি না, আমি তো করিনি রোম্যান্স ওর সাথে।
তাহলে দিব্যকে তুমি এগিয়ে রাখছো। তুমি কেন রোমান্স করবে দিব্য?
এটা মানে আমি
না, ওরকম ভাবে আমি মার্কস দিতে পারবো না।
দিব্য খুব একটা নয় বোধ হয় এমনি লাইফে
তুমি কি করে বুঝলে?
না, কথাবার্তা শুনে আমার কপালটা একটু খারাপ মানে
তাহলে কি স্বস্তিকার কপালটাই খারাপ বলছো? দুটো দুটো হিরোই আনরোমান্টিক হয়ে গেছে।
না, স্ক্রিনে দুজনেই খুব ভালো কাজ দুজনে।
বাস্তব জীবনে বোধ হয়। আর ওটা তো অ্যাক্টিং, এমনি বাস্তবে।
হ্যাঁ, তা আমি বাস্তবে আমি কেন বলতে যাব?
ও সেটাও ঠিক,
আমি কি করে জানবো? আজব তো, বাস্তবে আমি কি করে বলবো দুজনের মধ্যে কে বেশি romantic?
না না সেটাও ঠিক। Point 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 point.
স্ক্রিনে বেশি কথাই বলছি আমরা,
স্ক্রিনে দুজনেই খুব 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 ভালো, খুব ভালো।
স্ক্রিনে দুটোই। হ্যাঁ
মানে কাউকে এগোনো পেছনো যাবে না বলছি।
না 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 না, সূর্যদীপা তো অ্যাকচুয়ালি হিট জুটি। আমরা প্রচুর সিন পেয়েছি দর্শককে দেখানোর মতো।
হ্যাঁ, আদিত্য সুদীপা সিন কম, এটা তো মানে বিয়েটা তো অন্য কারণে হয়েছে, আর ওখানে তো প্রেম করেই বিয়ে, তাই তো সূর্যদীপা?
সময়টা অনেকটা ছিল না। কোনটা?
হ্যাঁ তাহলে
হ্যাঁ হ্যাঁ, ওই কারণেই, ওর কারণে দুজন দুজনকে চাইতো, তো দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছে। এখানে তো ব্যাপারটা অন্য ছিল, স্টোরি লাইন একটু আলাদা, কিন্তু এই দুটো চরিত্র যদি থাকতো তাহলে আরো অনেক কিছু করার সুযোগ পেতো, অনেক কিছু দেখতে পেতেন আপনারা। তো সূর্যদীপা হিট জুটি, এটাও 3 মাসের জন্য হিট আমি বলবো।
রাহুল দা বলছিল আমি নিজের ছবি সেভাবে কখনো এডিট করিনি যেভাবে ফ্যানেরা এডিট করেছে।
হ্যাঁ
সব থেকে দেখা সুন্দর ছবি নিজের কি দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি
প্রচুর আছে, প্রচুর। আমি তো বেসিক্যালি এডিট করতে পারি না, তো আমি এত মাথাও ঘামাই না, কিন্তু যেগুলো যেগুলো করে পাঠায় ওগুলো দারুণ লাগে আমার। প্রচুর আছে এরকম।
আর স্বস্তিকা তো প্রচুর মেমোরিজ পেয়েছো, প্রচুর ফ্যানেদের ভালোবাসাও পেয়েছো।
প্রচুর প্রচুর প্রচুর। আজকে ইনস্টাগ্রামে যতটুকু যা ফলোয়ার্স হয়েছে, মানে আমি এগুলোতে খুব বেশি যে বিশ্বাসী বা আমাকে খুব বেশি যে তোমরা রেগুলার পোস্ট করতে দেখবে এমনটা নয়, কিন্তু যতটুকু যা ফ্যান বেস বলো, যতটুকু যা ফলোয়ার্স বলো ইনস্টাগ্রাম, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায়, সবটা কিন্তু অনুরাগের ছোঁয়ার জন্য, দীপার জন্যই। ওই অ্যাকাউন্টটা শুরু হয়েছিল কিন্তু আমি স্টার্ট করেছিলাম 2022-এ ইনস্টাগ্রামে। তো এখন যতটুকু যা ফলোয়ার্স আছে সবটাই কিন্তু দীপার জন্য, অনুরাগের ছোঁয়ার জন্য। আমার কতটুকু ক্রেডিট আছে আমি জানি না, আমার ক্রেডিট নেই হয়তো বলতে গেলে। যতটুকু যা সবটা দীপার, সুদীপার জন্য।
বেশ, আমরা শেষ করবো শেষ মুহূর্তে দাঁড়িয়ে। আজকে তোমরা দুজন দুজনকে এক লাইন গানের ওয়ার্ড দিয়ে ডিসক্রাইব করো এই জার্নিটা দুজনে।
মার খেয়েছো কোনোদিন?
না, রাহুল এরকম করো না, এক লাইন, গান
আর আমি গান গাইতে পারছি না।
গানটা,
না, গানের লাইনই বলতে পারো তুমি।
ইয়ে দোস্তি হাম নেই তোড়েঙ্গে,
আর স্বস্তিকার থেকে না, আলাদা আলাদা।
হ্যাঁ এই গানটাই আলাদা কি করে আমি এরকম
কুকু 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 হিসেবে গানটা।
না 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 না, গান এই মুহূর্তে সত্যি মাথায় আসছে না আমার। বাট হ্যাঁ, আমাদের জার্নিটা খুব ভালো ছিল।
ফ্যানেদের তরফ থেকে একটা ছিল যে তোমাদের একটা রিলস যে আভিনা যাও ছোড়কে, তো এটা
আমরাও ছাড়বো একটা রিলস, ফ্যানেদের রিকোয়েস্টে আমরা একটা রিল বানিয়েছি, অনেক আমি খেটে রিল বানিয়েছি, এটা আমাদের ফ্যানেদের জন্যই অন রিকোয়েস্ট যে প্লিজ ফাইনাল একটা রিল তোমরা বানাও, তার জন্য আমি ওকে বলেছি ওটা ইমিডিয়েট হয়তো 30 তারিখে পোস্ট হবে।
ওটা পোস্ট হবে, ওটা পোস্ট হবে খুব তাড়াতাড়ি।
তো সেটা একদম ফ্যানেদের রিকোয়েস্টে ওই ওকে নিয়ে গিয়ে, মানে আমি প্রথমবার রিল বানিয়েছি।
বেশ শেষ যে আভিনা যাও ছোড়কে, ও আভিনা যাও ছোড়কে
আচ্ছা ও জানে না,
না না না, কেউই জানে না, এটা আমি পোস্ট করব।
এক লাইন শুনে ফ্যানেদের যেটা গান দিয়ে তোমাদের রিলস বানিয়েছে সেটা এক লাইন শুনে আমরা আভিনা যাও ছোড়কে তোমাদের দুজনের জন্য।
গাও।
তুই তো আমারই ভাঙা গলায় আমি তুই ভালো গান গাস না, তুই তো শিখেছিস।
এই কি আমি সবকিছু আমার উপর চাপিয়ে দিচ্ছ কেন? একদম না। কি শিখেছি?
আমি গিটারটা বাজাচ্ছি,
চুপ কর, বেশি বকো না, ভালো লাগছে না।
শুরু হয়ে গেছে। হ্যাঁ
अभी ना जाओ छोड़ कर, ये दिल अभी भरा नहीं, अभी ना जाओ छोड़ कर, ये दिल अभी भरा नहीं।
খুব ভালো গান গাস, খুব ভালো। হ্যাঁ সত্যি আদিত্যর দিল ভরা নেই, কিন্তু thank you so much এত ভালোবাসার জন্য আদিত্যকে। Thank you, thank you for the love, thank you.
Thank you.
Thank you. বিনোদন এরকম সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন CITYTALKIES।
এটা দর্শকের তরফ থেকে।
Oh, thank you, thank you, thank you so much.
লাইফটা তো নষ্ট।
Thank you.
চল।